আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার বান্দাদেরকে, জিন এবং ইনসানদেরকে, বান্দাকে এবং বান্দিকে, মুমিন এবং মুমিনাকে, ইমানদারকে এবং ইমানদারিনীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশ্ন করে বলেন, ফাবিআইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, আমার বান্দারা বান্দিরা গো, তোমরা আমি আল্লাহ আমার কোন নিয়ামতটাকে অস্বীকার করবে বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আর রহমানে বলে দিয়েছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহর যারা ফরমা বরদার বান্দা হবেন, আল্লাহর কোন নিয়ামতকে তারা কোনদিন অস্বীকার করতে পারে না। আর আল্লাহর জিনারা বা যারা নাফরমান বান্দা হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার তারা কোন নিয়ামতকে স্বীকার করবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতের প্রতি তারা অনুগ্রহ পূর্বক বা আল্লাহকে স্বীকার করবে না, আল্লাহর নিয়ামতকেও স্বীকার করবে না। মুআজ্জাজ সামাইন ইকরাম, যারা নাফরমান বান্দা হবে, তোমার পরে পরে কালামুল্লাহ থেকে পড়েছি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, উক্ত আয়াতে কারিমাকে সম্মুখে রেখে অল্প সময়ের মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তার আগে নিজেই তৈরি করেছি, আপনাদেরকে সেটা শোনাতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআন পাকে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা মাররাদিয়াতাম মাররাদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বেরাদার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ প্রশান্ত পবিত্র নফস, যেহেতু দুনিয়াতে তুমি আমি আল্লাহ আমার প্রতি রাজি ছিলে, তাই আমি আল্লাহ তোমার প্রতি রাজি ও খুশি হয়ে গেছি। তাই যাও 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 তোমরা বা তুমি আমার ওই জান্নাতি ব্যক্তিদের সঙ্গ লাভ করে তুমি জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। মুআজ্জাজ সামাইন ইকরাম, এইখান থেকে বোঝা গেল আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার যাবতীয় নিয়ামতকে স্বীকার করে আল্লাহ তাবারক ওয়া তাআলার আতাতে, অর্থাৎ আল্লাহর প্রতি আমরা রাজি খুশি থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করব এবং আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত ভরে তিনার অনুসরণ করব এবং জিনারা আউলিয়া একরাম তিনাদের মহব্বতের সহিত অনুসরণ করব। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো চলুন শুনি সেই মানকাবাত। যে জন আল্লাহর রাতায় রাজি খুশি থাকে নাই, কি হবে তাহার ইবাদতে? অভিযোগ থাকে যদি কারো নবীর কথায়, কে নেবে তারে জান্নাতে? যে জন আল্লাহর আল্লাহ বলে জান্নাত বদলে চাই না কোনো আমি উজরত। আল্লাহ বলে জান্নাত বদলে চাই না কোনো আমি উজরত, চাই শুধু ভালোবাসা আলে রসুলের, করোনা তাদের প্রতি সংঘাত। আল্লাহ বলে জান্নাত বদলে চাই না কোনো আমি উজরত, চাই শুধু ভালোবাসা আলে রসুলে, করোনা তাদের সাথে সংঘাত। কেন এরা রাজি না হলে আমি রাজি হব না, এরা রাজি না হলে আমি রাজি হব না। দিলাম সবারে আমি বলে, অভিযোগ থাকে যদি কারো নবীর কথায়, কি হবে তাহার আখেরাতে? যে জন আল্লাহ রাতায় আল্লাহর রঙে যদি না হয় রঙিন মজা, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআন পাকে ইরশাদ করেন, সিবগাতাল্লাহু মান আহসানু সিবগাতাল্লাহ, এ আমার বান্দা, এ আমার বন্ধুরা, এ আমার মুমিন মুমিনেরা, তোমরা আমি আল্লাহ আমার রঙে রঙিন হয়ে যাও, রঙিন হয়ে যাও। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর আবার কি রং আছে? আল্লাহ কোন রঙের? রং বলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণগুলো বুঝাতে চেয়েছেন। আল্লাহর গুণে গুণান্বিত হয়ে যেতে মানুষকে আদেশ করেছেন। আল্লাহর গুণের রং এটাই আল্লাহর রং। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমান, রহমান মানে হচ্ছে দয়ালু। আপনিও আল্লাহর রঙে রঙিন হয়ে গিয়ে আপনিও দয়ালু হয়ে যান। আল্লাহ হচ্ছেন হাফিজ, হাফিজ হাফিজ মানে হচ্ছে হেফাজতকারী। আল্লাহ তাবারক ওয়া তাআলার রঙে আপনিও রঙিন হয়ে গিয়ে আপনিও হেফাজতকারী হয়ে যান। আল্লাহ তাবারক ওয়া তাআলার যে সমস্ত গুণবাচক দিকগুলো আছে, এই গুণে গুণী হয়ে গিয়ে আপনি দুনিয়ার জন্য ভালাই কামনা করুন, এটাই হচ্ছে আল্লাহর রঙে রঙিন হয়ে যাওয়া। তো এই আয়াত শরীফকে সামনে রেখে ছন্দ লিখেছি, শ্রবণ করবেন মহাব্বতের সহিত বলুন সুবহানাল্লাহ। কে আল্লাহর রঙে যদি না হয় রঙিন, আল্লাহর রঙে যদি না হয় রঙিন, না দিয়ে সবারে ভালো বাসা, আল্লাহর রঙে যদি না হয় রঙিন, না দিয়ে সবারে ভালো বাসা, নিজেকে জানিয়া ভালো অন্যকে মন্দ ভেঙে ফেলে সকলের বাসা। শয়তানি গুণাগুণ রেখে মনের ভিতর, শয়তানি গুণাগুণ রেখে মনের ভিতর, ওপরে সফি সাফা সাজে, অভিযোগ থাকে যদি কারো নবীর কথায়, কি হবে তাহার আখেরাতে, কে নেবে তাহার জান্নাতে। কে মা বাবার চরণ, মা বাবার চরণ মুর্শিদ কদম, ভক্ত হয়ে নাচে বিলে মা বাবার চরণ মুর্শিদ কদম, ভক্ত হয়ে নাচে বিলে। পথিক না খুঁজে শুধু পথ যদি খুঁজে যাও, জীবনটা যাবে গো বিফলে। কেন পথিকের শেষ আছে, শেষ নাই কো পথের। আমার মুর্শিদ কিবলা বলে, অভিযোগ থাকে যদি কারো নবীর কথায়, কি হবে তাহার আখিরাতে, কে নেবে তাকে জান্নাতে। যে জন আল্লাহর রাতায়, যে জন আল্লাহর রাতায় রাজি খুশি থাকে না, কি হবে তাহার আখিরাতে। অভিযোগ থাকে যদি কারো নবীর কথায়, কি হবে তাহার আখিরাতে। তো মুআজ্জাজ, আমি আপনাকে বুঝাতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও আমার বান্দা বান্দিরা, ও জিন মানব সম্প্রদায়েরা, তোমরা আমি আল্লাহ আমার কোন নিয়ামতটাকে অস্বীকার করবে? তোমরা যদি ফরমাবরদার হও, আমার কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে না। আর যদি নামাক হারাম হয়ে যাও, তোমরা যদি না ফরমান হয়ে যাও, আমার সমস্ত নিয়ামতকে, সমস্ত আতাকে, দানকে তোমরা অস্বীকার করে ফেলবে। মুআজ্জাজ, মুআজ্জাজ, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত সম্পর্কে আমি যদি আপনাকে একটু বলতে যাই তাহলে আপনাকে বলতে হবে মুআজ্জাজ সামাইন ইকরাম, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার জন্য সাত স্তবক আসমান বানিয়েছেন এবং সাত স্তবক আসমানের ওপরে যা কিছু আপনার দৃষ্টি গোচর হয়, যা কিছু আপনি দেখতে পান এবং যা কিছু আপনি দেখতে পান না, সমস্ত কিছুই আল্লাহর নিয়ামত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার এবং আমার ভোগ এবং দখলের জন্য তৈরি এবং সৃষ্টি করেছেন। জমিনের মধ্যেও আপনি যদি তাকিয়ে দেখেন, পাহাড় পর্বত নদী নালা এমত অবস্থায় রয়েছে, সবকিছু আপনাকে বসবাস করার উপযুক্ত করার জন্য দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি বা তৈরি করেছেন। মুআজ্জাজ, দুনিয়ার মাটিতে যত কিছু ফসল আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশে ফলে বা ইচ্ছাই ফলে, সবকিছু আল্লাহর নিয়ামত। আর তো আর সাতস্তবক জমিনের মধ্যে আপনি যা দেখেন যা দেখেন না, পেট্রোল বলেন, ডিজেল বলেন, কেরোসিন বলেন, সোনা বলেন, কয়লা বলেন, যত আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ামত দিয়েছেন শুধু আপনার ভোগ দখলের জন্য, শুধু আপনার সুবিধার জন্য। মুআজ্জাজ সামাইন ইকরাম বেরাদারানে মিল্লাতে ইসলাম, আর তো আর আপনার শরীরের দিকে আপনি যদি একবার আপনার দৃষ্টি নিক্ষেপ করেন, আপনার মাথা থেকে, মাথার মগজ থেকে, ব্রেন থেকে, আপনার ভুরু থেকে, চোখ থেকে, নাক থেকে, মুখ থেকে, আপনার ভিতরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সমস্ত কিছু আল্লাহর নিয়ামত। বেরাদারানে মিল্লাতে ইসলাম, আর তো আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি যে কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেন এবং অক্সিজেন গ্রহণ করেন, এটাও আল্লাহর নিয়ামত। এমত এমন কি আপনি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সামনে পেছনে ওপরে নিচে চারিদিকে যা কিছু আপনাকে ঘিরে রেখে আছে সমস্ত কিছুই আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত। এই সমস্ত নিয়ামতকে আল্লাহর ফরমাবরদার বান্দারা অস্বীকার করতে পারে না, কিন্তু নামক হারাম যারা, তারা সমস্ত কিছু আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে দেয়। আর যারা অস্বীকার করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের জন্য জান্নাত রাখেননি, জান্নাত রেখেছেন যে সমস্ত বান্দারা আল্লাহর নিয়ামতকে স্বীকার করে এবং স্বীকার করে নিজের অন্তর থেকে, নিজের দিল থেকে আল্লাহর প্রশংসা করে, আল্লাহর ইবাদত করে এবং আল্লাহর সব থেকে বড় নিয়ামত আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, প্যার করে, মহব্বত করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের জন্যই জান্নাত রেখেছেন। জান্নাত মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে এও জানিয়ে দেয় যে হে আমার বান্দারা, হে আমার গোলামেরা, আমি তোমাদের কাছে জান্নাতের বদলে কোন উজরত বা মূল্য চাই না, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, কিন্তু মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি তোমাদের কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে নবী, সেটা হচ্ছে নবী রসুল এবং আলে রসুলের প্রেম বা মহব্বত। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, ইতিহাসের পাতা আপনি যদি উল্টে দেখতে যান, যেমন করে একদিকে আল্লাহর ফরমা বরদার বান্দা আছে, ঠিক তেমন করে উল্টো দিকে আল্লাহর না ফরমান ব্যক্তিরাও আছে, ছিল, থাকবে। এটাই সত্য, এটাই স্বাভাবিক। যেমন করে মুআজ্জাজ সামাইন ইকরাম হযরতে ইব্রাহিম ছিলেন, অপোজিট সাইডে নমরুদও ছিল, একদিকে হযরতে হযরতে নবী পাক ছিলেন, আবার অন্যদিকে আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, এই সমস্ত ছিল, আছে, থাকবে। বেরাদারানে মিল্লাতে ইসলাম। কিন্তু আমরা নেগেটিভ সাইডে যাব না। আমরা আল্লাহর বান্দা, আল্লাহর ফরমা বরদার বান্দা যদি হয়, আল্লাহর আদেশ আমরা মানব, আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করব না, আল্লাহর হাবিবকে ভালোবাসবো, আলে রসুলদেরকে ভালোবাসবো, ওলিয়া উলিয়া গাউস কুতুবদেরকে ভালোবাসবো, ভালোবাসবো, মহাব্বত করব, প্যার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে রাধা একটা হাদিস পাক শুনুন। আল্লাহর নবীর সাহাবা, আল্লাহর নবীর সাহাবা আন হিশাম ইবনে উরওয়াতা আন আবিহি লাম্মা সাকাতা আলাইহিমুল হায়াতু ফি জামানিল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক আখাজু ফি বিনাইহি ফাবাদাত লাহুম কাদামুন ফাফাজাউ ওয়া জান্নু আন্নাহা কাদামান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফামা ওয়াজাদু আহাদান ইয়ালামু যালিকা হাত্তা ক্বালা লাহুম উরওয়াতু লাআল্লাহি মা হিয়া কাদামান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা হিয়া ইল্লা কাদাম উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস কিতাবুল জানায়েজে আপনি উক্ত হাদিসটি পেয়ে যাবেন। প্রথম খণ্ডের হাদিস, পৃষ্ঠা নম্বর একশো ছিয়াশি। এই হাদিসে হযরতে হিসাম তিনার পিতা হযরতে উরওয়া থেকে বর্ণনা করেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার ঘর মুবারক, যেখানে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে উমর এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরেরা শুয়ে আছেন। উক্ত রওজা শরীফের দেওয়াল উক্ত রওজা শরীফের দেওয়াল একবার পড়ে গেছিল বা ভেঙে গেছিল। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এই জামানাটা ছিল ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের জামানা, অর্থাৎ মদিনাতে খলিফা হিসাবে, মক্কাতে খলিফা হিসাবে যে ব্যক্তি ছিলেন সেই রাজা বা ব্যক্তি বা খলিফার নাম হলো ওয়ালিদ ইবনে আব্দুল মালিক। উনার জামানাতে রওজা শরীফের দেওয়াল মোবারক ভেঙে গেছিল। ওই রওজা শরীফকে আবার পুনরায় নির্মাণ করার জন্য ইসলাম দরদিরা এবং নবী প্রেমিকেরা আরো বাসীরা আবার ওই রওজা শরীফের ধারগুলো বা চারিদিকগুলো খনন করতে আরম্ভ করতে লেগে গেল। খনন করতে করতে তিনারা একটা পবিত্র পা মুবারক দেখলেন। ওই পবিত্র পা মুবারক দেখে তিনারা চমকে উঠলেন, চমকে উঠলেন। নিয়ে প্রত্যেকেই এটা আইডিয়া করছেন, এটা হয়তো হযরতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পা মোবারক। মুআজ্জাজ সামাইন ইকরাম, মোটামুটি চৌষট্টি বছর পরের ঘটনা, হযরতে উমারের ইন্তেকালের চৌষট্টি বছর পরের ঘটনা। তো এত বছর পরের ঘটনা, সেই জামানায় সেই জামানার লোক যখন হযরতে উমারের ইন্তেকাল হয়, সেই সময়ের লোক তখন বিদ্যমান ছিল না, যদিও ছিল তো খুব কম ছিল। মুআজ্জাজ সামাইন ইকরাম, তাই তারা মনে মনে চিন্তা করতে আছেন যে এই পা মুবারকটা হয়তো হযরতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পা মুবারক, কদম মুবারক। বেরাদার, এই সময় হযরতে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুরব্বি সাহাবা বা তিনি হযরতে উসমানে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে দেখেছেন। এই বয়স্ক সাহাবা একরাম এসে বলছেন যে না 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 না, আমি হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি খোদার কসম করে বলছি, কসম করে বলছি, এটা হযরতে নবী পাকের পা মুবারক নয়, পা মুবারক নয়, বরং এটা হযরতে হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র পা মুবারক। মুআজ্জাজ সামাইন ইকরাম। তো ওই পুরনো লোকের কথা শুনে সবাই মেনে নিলেন যে হ্যাঁ, এটা হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মুবারক। মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনার আল্লাহ আমার আল্লাহ পবিত্র কোরআন পাকে ইরশাদ করেছেন, ইরশাদ করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অর্থাৎ আমি আল্লাহ আমার রাস্তায় যে বা যারা শহীদ হয়ে যায়, শাহাদত বর্ণ করে, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের সকাল পর্যন্ত জিন্দা রাখি এবং জান্নাতি জীবনেও এক কথায় এনি টাইম তাদেরকে আমি হায়াত প্রদান করে থাকি। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তোমার আল্লাহর নবীর সাহাবা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চৌষট্টি বছর ইন্তেকালের পরে তিনার পা মুবারক যদি যেমনকার তেমন থাকে, তাহলে হযরতে উমারের নবী, আমার নবী, আপনার নবী, স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কতই না তিনাকে অক্ষত রেখেছেন, কত না তিনার আপনাকে সুরক্ষিত রেখেছেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আজকে আল্লাহর নাফরমা নাফরমা বরদার বান্দা যারা আছে, আল্লাহর নিয়ামতকে যারা স্বীকার করে না এবং যারা স্বীকার করে তাদেরকেও তাদের রাস্তায় নেওয়ার জন্য বলে থাকে যে নবী নাকি মরে গেছে, নবী নাকি মাটির সঙ্গে মিশে গেছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আরে নবী তো নবী, নবীর সাহাবায়ে কেরাম হযরতে উমর, হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে আলী, হযরতে ইমাম হুসাইন হাসান সহ যত আল্লাহর নবীর পেয়ারা, আল্লাহর নবীর সাহাবা আছেন, তিনারাই তো অমর, তিনারাই তো অক্ষত। বুখারী শরীফের হাদিস থেকে প্রমাণ। তো আমার নবী কত অক্ষত, কত জিন্দা, কত হায়াতুন নবী। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমা বরদার বান্দা, ওই না ফরমান বান্দাদের কথা আমরা শুনবো না, এদের কথায় আমরা কান দিব না। মুআজ্জাজ সামাইন ইকরাম, আরে আল্লাহর ফরমা বরদার ব্যক্তি, আল্লাহর ফরমা বরদার বান্দা আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত বলেছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, तेरे चश्मे आलम से छुप जाने वाले। মোহব্বতে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত বলছেন, এ নবী আপনি অবশ্যই জিন্দা, আপনি অবশ্যই জিন্দা। আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন জিন্দা, কিন্তু আমরা নাফরমান বান্দা কিছু আছি যারা বলি যে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি পূর্বেই বলেছি যেমন ফরমা বরদার থাকবে, না ফরমানও থাকবে। তো আমরা নেগেটিভ সাইডে যাব না, পজিটিভ সাইডে, আল্লাহর প্রেমের সাইডে, আল্লাহর নবীর মহব্বতের সাইডে, আল্লাহর পছন্দের সাইডে আমরা থাকবো। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল আমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করব না, করব না। প্রত্যেক নিয়ামতকে স্বীকার করে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করব। মুআজ্জাজ সামাইন ইকরাম, আর তো আর আপনি আমি প্রত্যেকে মিরাজের ঘটনা জানি। আল্লাহর নবী যখন মিরাজে যান, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিমুস সালাম তিনার মাজার মুবারকে বা কবর মুবারকে তিনি নামাজ আদায় করতে আছিলেন। আল্লাহর নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন একবার দেখে তিনার স্বাদ বা তৃষ্ণা মিটছিল না, ওই হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিমুস সালামকে দিয়ে নয় বার নামাজ কমানোর বাহানা করে নবীকে আমার নিজের কাছে নিয়েছিলেন আল্লাহ। তো এইখান থেকেও বোঝা যায় আল্লাহর নবীরা জিন্দা আছেন, জিন্দা ছিলেন, জিন্দা থাকবেন। মজা এই সমস্ত গুলোকে আমরা কোনদিন ফরমা বরদার বান্দার হিসাবে অস্বীকার করব না, করব না। আমরাও তিনাদেরকে জিন্দা মানব, হায়াতুন নবী মানব, গায়েবের সংবাদদাতা নবী মানব, নূরের নবী মানব। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তবে রাধারানে মিল্লাতে ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি খুতবার পরে পরে পড়েছিলাম ফাবিআই আলা ইরব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ আমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, এই আমার বান্দারা, এই আমার বান্দিরা, তোমরা আমি আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করবে? আমরা কোন নিয়ামতের অস্বীকারী নই, আমরা নিয়ামত অস্বীকার করতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রত্যেক নিয়ামতকে আমরা স্বীকার করি এবং নিয়ামত স্বীকার করে আল্লাহর প্রশংসা আদায় করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।